হঠাৎ একটা কালো ছায়া অন্ধকারে আমার দিকে ছুটে আসতে লাগলো। আমি কিছু বলবার আগেই সেই ছায়াটা কানে কানে ফিসফিস করে আমায় বলতে লাগলো, নমস্কার, হোল্ডিং নাম্বার 94 থেকে বলছি আমি সৌরভ, এবং সঙ্গে রয়েছে তানিয়া আর বিক্রম। আজকে আপনার জন্য যে গল্পটি, সেটি সুজয় দের লেখা ছায়ার সংকেত। এই গল্পটি নেওয়া হয়েছে গা ছমছমে মশলা ভূত নামক এই বইটি থেকে। আজকের গল্প পাঠে আমি সৌরভ, বিভিন্ন চরিত্রে তানিয়া, বিক্রম এবং আমি সৌরভ। শুরু করছি আজকের গল্প ছায়ার সংকেত। সে প্রায় 15-16 বছর আগেকার কথা। তখন আমি একবার কিভাবে যে প্রাণে বেঁচে গিয়েছিলাম সেই কথা ভাবলে আজও ভয় শিউরে উঠি। তখন ঠাকুরপুকুরে একটা বাসা ভাড়া করে আমি একাই থাকতাম। আরও 5 মাইল পর বনগ্রাম ছিল আমার ক্যাম্প অফিস। ওই পথে সন্ধ্যার পর লোকজন খুব একটা চলাচল করত না। বাস ইত্যাদি অন্যান্য গাড়ি খুব কমই যাতায়াত করত। অনেক সময় গাড়ি না পেলে হেঁটেই যেতে হতো অফিসে। ফেরার পথে 8টার পর প্রায় দিনই বাস ফেল করলে আমাকে হেঁটে বাড়ি পৌঁছতে হতো। রাতের আঁধারে ওই পথে কত যে খুন, জখম, লুট ইত্যাদির কথা শুনেছি তার ঠিক নেই। যে বাড়িতে আমি ছিলাম সেখানে একটি বৃদ্ধাকে আমি মাসিমা বলে ডাকতাম। তিনি প্রায় বলতেন,
তুমি একা থাকো, কি জানি কি হবে, দিনকাল কিন্তু ভালো নয়।
তবে আমি কদাচিৎ ক্যাম্প অফিসে থাকলেও প্রকৃত অর্থে ক্যাম্পে রাত কাটাতে সত্যি আমার অস্বস্তি বোধ হতো। তাই গাড়ি ফেল করলে প্রায় দিনই আমি হেঁটে বাড়ি ফিরে যেতাম। এমনই একদিন, যেদিন ছিল শনিবার, রাত 8টার গাড়ি রীতিমতো ফেল করে আমি ওই পথ দিয়ে হাঁটা শুরু করলাম। প্রতিদিন সঙ্গে দু একজন হলেও পাই, কিন্তু সেদিন সম্পূর্ণ একা। সেদিন আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, তবে যে একটু ভয়ও করছিল না তাও নয়। রাস্তায় কাছে কিংবা দূরে কোনো আলোর চিহ্ন দেখতে পাচ্ছিলাম না। অন্ধকারে এক প্রকার অন্ধের মতনই পথ হাঁটছিলাম।
প্রায় 15 মিনিট হাঁটবার পর কেমন যেন একটা ঠান্ডা হাওয়া গায়ের মধ্যে লেগে পুরো শরীরটা শিরশির করে উঠল। আর কিছু দূর হাঁটলেই খালপোল নামের ওই জায়গাটা, বলা ভালো সেই ভয়ানক জায়গাটা পার হওয়া যাবে। সেই খালপোল নামে জায়গাটি ছিল নাম করা চোর ডাকাতদের স্থান। ওই স্থানে লোকেদের টাকা পয়সা ইত্যাদি তারা কেড়ে নিত এবং তারপর তাদের নির্মমভাবে হত্যা করত। কতবার যে ওই স্থানে মৃতদেহ পড়ে থাকতে দেখা গেছে তার ঠিক নেই। তা সত্ত্বেও ওই রাস্তা দিয়ে পারাপার হতে সেদিন আমার মন মোটেও সায় দিচ্ছিল না। ভাবছিলাম একজন যদি এই রাস্তা দিয়ে যায় তাহলে না হয় তার সঙ্গ পাওয়া যাবে। কিন্তু আশ্চর্য, কিছুক্ষণ অপেক্ষা করার পরেও যখন আর কারোর দেখা পেলাম না, তখন যা আছে কপালে এই বলে পুনরায় হাঁটা শুরু করলাম। হঠাৎ একটা কালো ছায়া অন্ধকারে আমার দিকে ছুটে আসতে লাগলো। আমি কিছু বলবার আগেই সেই ছায়াটা কানে কানে ফিসফিস করে আমায় বলতে লাগলো,
তুই আর এগোস না, আর এগোস না তুই। ওরা একটা লোককে মেরে নিয়েছে এবং মেরে তার সর্বস্ব কেড়ে নিয়েছে। এখন তুই গেলে তোকেও মারবে।
খানিক ভীত কণ্ঠে অনুমান করে ভীত ভীত কণ্ঠে তাকে আমি বললাম, ভজাদা, তুমি এখানে কি করছো?
বললাম না তুই পালা, ওরা তোকে দেখে এদিকে এগিয়ে আসছে, পালা দা শিগগিরই।
ঠিক এরপরে আর ছায়াটাকে দেখতে পেলাম না। সত্যি যেন এবার মনে হলো বেশ কিছু দূর থেকে কয়েকটি লোক যেন আমার দিকে ছুটে আসছে। সত্যি বলতে সেদিন অতটা রাস্তা প্রায় আধ ঘন্টা অতিক্রম করেছিলাম। কিভাবে কেমনভাবে যেন দৌড়ে অতটা রাস্তা পার হয়ে পুনরায় আমি ক্যাম্প অফিসে ফিরে গিয়েছিলাম, সেই কথা একমাত্র ভগবানই জানেন।
পরের দিন সকালে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরেই মাসিমার মুখে শুনলাম,
বুঝলে বাবা বিশ্বনাথ, ভজাকে কাল রাতে খালপুলের ধার থেকে মরা অবস্থায় পাওয়া গেছে।
কথাটা শুনতেই বুকের ভেতরটা যেন কেমন ছ্যাঁত করে উঠল। ভজাদা, সে তো আমার অন্তরঙ্গ বন্ধু ছিল। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই তার বাড়ি ছিল। সন্ধে প্রায় দিনই সে আমার ঘরে এসে আড্ডা জমাতো। তার সঙ্গে যে কত যাত্রা নাটক ইত্যাদি দেখেছি। আমি এই কথাটাই মাসিমাকে বলতে যাচ্ছিলাম যে মাসিমা, গতকাল রাতে যে আমিও সেই রাস্তা দেখে ফিরেছি, কে যেন আমার কানের কাছে এসে ফিসফিস করে পুনরায় ক্যাম্পে ফিরে যেতে বলেছিল। তার স্বরটা হুবহু ভজাদার মতো। সত্যি কথা বলতে তার সংকেতে যদি আমি আবার ক্যাম্পে ফিরে না যেতাম, সত্যি বলতে আমাকেও হয়তো সেদিন মৃত অবস্থায় সেই রাস্তাতেই পড়ে থাকতে হতো। হয়তো টাকা পয়সা খুব খানিকটা ছিল না আমার কাছে, কিন্তু সোনার আংটি আর রিস্ট ওয়াচটা তো ছিল। তবে কথাটা বলতে যাওয়ার আগেই চুপ করে গেলাম। সত্যি কথাটা বললে হয়তো মাসিমা বিশ্বাস করুক কিংবা না করুক, তিনি যে আমাকে নিয়ে চিন্তায় পড়বেন তা অবশ্যই বুঝতে পারলাম, তাই বললাম না। এর কিছুদিন পর আমি বদলি হয়ে পুনরায় কলকাতায় চলে এসেছি। এখনো মাঝে মাঝে চিন্তা করি, সত্যি কি সেদিন ভজাদার আত্মাই আমাকে সেই রাস্তায় যেতে বারণ করলেন, নাকি অন্য কেউ, নাকি আমারই মনের ভুল, জানি না, কে জানে। আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পরবর্তী গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, গল্প পড়ুন এবং গল্প শোনান। ধন্যবাদ।